হরে কৃষ্ণ। Harinam Sankirtan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি গুরু গোবিন্দর কৃপায় আপনারা সকলে খুব ভালোই আছেন। একাদশী এসে গেল আবার, পাপমোচনী একাদশী। তো আগামী পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার এই পাপমোচনী একাদশী ব্রত সারা দেশে পালন করা হবে। তো আপনারা সকলে একাদশীগুলো নিষ্ঠা সহকারে পালন করছেন, আমরা ওই জন্য আনন্দিত যে আপনারা সকলে প্রতিটা একাদশী অত্যন্ত নিষ্ঠা সহকারে পালন করছেন। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যে আপনারা যে একাদশীগুলো পালন করছেন, সবথেকে বেশি প্রসন্ন হচ্ছেন হচ্ছে ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তিনি অত্যন্ত প্রসন্ন হন এই আপনারা যদি একাদশী পালন করেন। কেননা আমাদের শাস্ত্রে বলা হয়েছে, আমাদের সনাতন ধর্মের যত প্রকারের ব্রত আছে, যত প্রকারের ব্রত, সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। তো সেই কারণেই ভগবানের অত্যন্ত প্রিয় এই একাদশী ব্রত। তাই আপনারা যদি এই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করেন, তাহলে সবথেকে বেশি প্রসন্ন হন হচ্ছে ভগবান। আর ভগবান প্রসন্ন হলে স্বাভাবিকভাবেই আমরা ভগবানের কৃপা লাভ করতে পারব। কেমন? সেই জন্য আপনারা সকলে একাদশী পালন করছেন, আমরা ভীষণ আনন্দিত। এবং অন্য যারা এই ভিডিও দেখছে না, যারা আপনার নিকটবর্তী স্থানে থাকে বা আপনার নিয়ারেস্ট ডিয়ারেস্ট যারা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কাছের লোক যারা আছে, তাদেরকে এই প্রতিটা একাদশী ব্রত পালন করবার জন্য আপনারা উৎসাহিত করুন। কেমন? ভারত ভূমিতে মনুষ্য জন্ম, জন্ম সার্থক করি কর পর উপকার। তো ভারতবর্ষের ভূমিতে মনুষ্য জন্ম হয়ে আমরা লাভ করে, শাস্ত্রে বলছে কর পর উপকার। তো কর পর উপকারটা কি? পর উপকারটা উপকারটা কি শুধু ওই জড়জাগতিক কাহুর উপকার করলেন সেটাই কি উপকার? প্রকৃত যেটি উপকার, যেটির মাধ্যমে আমরা জন্ম মৃত্যু জরা ব্যাধির বন্ধন থেকে চিরতরে মুক্তি লাভ করতে পারবো, সেটাই হচ্ছে প্রকৃতপক্ষে নিত্য পর উপকার। নিত্য মানে যা ক্ষয় হয় না, যা চিরঞ্জীব, যা অমর, যেই উপকারটি মাধ্যমে তার মনুষ্য জন্ম সার্থক হবে।
কেননা আমরা ভগবত ধামেই ছিলাম, ভগবানের বিমুখ হবার জন্যই আমরা এই দুঃখময় জগতে প্রবেশ করেছি। সেই জন্য এই দুঃখময় জগতে এসে আমরা অত্যন্ত দুঃখ কষ্ট পাচ্ছি। তো সেই জন্য আমরা ভগবানকে খুশি করবার মাধ্যমে, ভগবানের কৃপা লাভ করবার মাধ্যমে আমরা পুনরায় আমরা আমাদের নিত্য আলয় ভগবত ধামে আমরা প্রত্যাবর্তন করতে পারি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো সেই জন্যই আপনারা চেষ্টা করুন যে অপরকে একাদশী করবার জন্য উৎসাহিত করার। তো শাস্ত্রে নববিধা ভক্তির কথা বলা হয়েছে, যেমন শ্রবণ, Kirtan, অর্চন, বন্দন, দাস্য সখ্য, পাদসেবন, আত্মনিবেদন। যাই হোক, তো এই যে শাস্ত্রে নববিধা ভক্তির কথা বলা হয়েছে, এই নববিধা ভক্তির পরেই দশবিধা ভক্তি হচ্ছে এই একাদশী ব্রত পালন করা। হ্যাঁ, একাদশী ব্রত পালন করবার মাধ্যমে আমরা ভগবত ভক্তি লাভ করতে পারি। এই একাদশীটি পাপ মোচনী একাদশী, আমি পূর্বেই বলেছি। তো এই একাদশী ব্রতটি চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী। কেমন? প্রতি মাসে দুটো করে একাদশী হয়, একটি কৃষ্ণপক্ষের একাদশী, একটি শুক্লপক্ষের একাদশী। তো এটি চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী। চৈত্র মাসের এই একাদশীকে সর্বশ্রেষ্ঠ একাদশী বলা হয়েছে। কেমন? চৈত্র মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীর নাম হচ্ছে পাপ মোচনী একাদশী। তো এই একাদশীটি পাঁচই এপ্রিল শুক্রবার পড়েছে এবং আপনারা ছ তারিখ শনিবার দিন যারা পশ্চিমবঙ্গে থাকেন তারা সকাল পাঁচটা তেইশ থেকে নটা তেত্রিশের মধ্যে পঞ্চরবিশস্য দানা গ্রহণ করে অবশ্যই আপনারা কিন্তু পারণটি করে নেবেন, ঠিক আছে? কারণ একাদশী পালন করবার পর পারণ যদি না করা হয় তাহলে একাদশীর কিন্তু পূর্ণ ফল লাভ হয় না। তো এই একাদশী পূর্বতন আচার্যরাও পালন করে গেছেন, কোটি কোটি বছর ধরে এই একাদশী ব্রত পালন করা হচ্ছে। আমাদের মনে একটি অনেকের ধারণা যে এই একাদশী বোধহয় বয়স্ক হলে পালন করা করতে হয়, বৃদ্ধ হলে এই একাদশী ব্রত পালন করতে হয়, বা কারোর বাবা মারা গেছে, কারোর মা মারা গেছে তাহলে বোধহয় এই একাদশী ব্রত পালন করা হয়, বা কারোর স্বামী মারা গেছে তার স্ত্রী একাদশী ব্রত পালন করবে। না, এরকম কোনো ব্যাপার নাই। শাস্ত্রে বলা হয়েছে আট থেকে আশি বছরের বৃদ্ধ বৃদ্ধা, কুমার কুমারী, বালক বালিকা, বিধবা সধবা সকলেই হুম এই একাদশী ব্রত পালন করতে পারে।
একাদশী ব্রত সকলে পালন করতে পারে এবং শুধু তাই নয়, সকলের পালন করা কর্তব্য এই একাদশী ব্রত। কেমন? তো অম্বরীশ মহারাজ আমরা ভাগবতমে পেয়েছি, অম্বরীশ মহারাজও এই একাদশী ব্রত অত্যন্ত নিষ্ঠা সহকারে পালন করেছিলেন। সেই জন্যই প্রতিটা একাদশী ব্রত আমরা পালন করতে গেলে আমাদের যত বাধা আসুক না কেন, আমাদের সমস্ত প্রতিকূল পরিস্থিতির মধ্যেও আমাদের কিন্তু একাদশী ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। বুঝতে পারলেন? তো প্রথম প্রথম একটু অসুবিধা হবে, অনেকের বাড়িতে সমস্যা থাকে, অনেকে একাদশী পালন করতে চায় না, সেক্ষেত্রে বাড়িতে যদি একা থাকেন তাহলে সেক্ষেত্রে পালন করতে অনেক সময় অসুবিধা হয়। পিতা বাধা দেয় বা মাতা বাধা দেয় অনেক ক্ষেত্রে আছে, বা অনেক ক্ষেত্রে তার স্বামী পালন করতে চান না, সেক্ষেত্রে আপনি তাদেরকে বোঝান, তাদেরকে বোঝান, ধীরে ধীরে আপনাদের ভালোভাবে বোঝান যে এই একাদশী ব্রত তোমরা পালন করো, হ্যাঁ একাদশী ব্রত পালন করবার অনেক ফল, হ্যাঁ আমাদের ভিডিওগুলো দেখান, হ্যাঁ তাদেরকে, এবং আপনি ব্যালেন্স করে, সংসারকে ব্যালেন্স করে, হ্যাঁ কাউকে চটিয়ে নয়, রাগারাগি করে নয়, ব্যালেন্স করে চেষ্টা করুন একাদশী ব্রত পালন করার এবং আপনার পরিবারের সকলকে এই ব্রত পালন করবার জন্য উৎসাহিত করুন। কেমন? তো আমরা এই একাদশী ব্রতটি কিভাবে পালন করব? এই একাদশীটি শুক্রবার পড়েছে পাঁচই এপ্রিল, তাহলে শনিবার দিন আমাদের কি করতে হবে? শনিবার দিন ভগবানের শ্রী চরণ কমলের মধ্যে পুষ্প এবং তুলসী পত্রে চন্দন লেপন করে একাদশী করবার জন্য ভগবানের কাছে সংকল্প করতে হবে। সংকল্প একটি মন্ত্র আছে, একাদশং নিরাহার স্থিতা অহম অপরিহহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভাবা অচ্যুত। এই মন্ত্রটি ভগবানের সামনে করজোরে হাত জোর করে পুষ্প এবং তুলসীপত্রে চন্দন লেপন করে চরণ কমলে দিয়ে ভগবানের সামনে সংকল্প করবেন যে ভগবান, আমি আগামীকাল আপনার এই পাপমোচনী একাদশী ব্রত পালন করতে যাচ্ছি, তাই আপনি কৃপাপূর্বক আমার প্রতি শরণাগত হন, কেননা আমি যাতে শারীরিক ও মানসিকভাবে আপনার এই পবিত্র পাপমোচনী একাদশী ব্রত পালন করতে যেন পারি। ভগবান আপনি আমার প্রতি কৃপা বর্ষণ করুন। এইভাবে ভগবানের কাছে সংকল্প করুন, হুম নিশ্চয়ই আপনার কথা ভগবান শুনবেন। আর আগের দিন একটু আপনারা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবেন, কেমন? তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একটু রাত্রিবেলা দাঁতটা মেজে নেবেন, কেননা আগের দিন যদি পঞ্চরবি শস্য দানা দাঁতে লেগে থাকে, পরের দিন যদি ওটা মুখে চলে আসে তাহলে একাদশী ফল ক্ষীণ হয়ে যেতে পারে, ঠিক আছে? সেই জন্য আগের দিন আপনারা দাঁত মাজা মেজে নেবেন, ঠিক আছে? এবং পরের দিন সকালবেলা ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, চেষ্টা করবেন একটু সকাল সকাল ওঠা, সূর্য উদয়ের পূর্বে ওঠার। উঠে আপনারা প্রাতঃ স্নান করবেন, স্নান করে তিলক আচমন করবেন। তিলক কিভাবে করতে হয়, আচমন কিভাবে করতে হয়, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখে নেবেন তিলক কিভাবে করতে হয়। অনেকে জানেন না তিলক করতে, সেই জন্য আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে?
তো তারপরে মঙ্গল আরতি করবেন, পূজা অর্চনা করবেন। হ্যাঁ, করার পরে আপনি ভগবানের কাছে সংকল্প আবারও করবেন যে আজকে সারাদিন যেন আমি নিষ্ঠাভাবে আপনার এই একাদশী ব্রত পালন করতে পারি। হ্যাঁ, ভগবানের কাছে বলবেন। হ্যাঁ, তো বেশি বেশি সংখ্যক হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, কারণ কলিযুগের যুগধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, ষোলো নাম বত্রিশ অক্ষর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটি বেশি বেশি করে পাঠ করুন, মালার দ্বারা জপ করুন। যদি মালা না থাকে তাহলে আপনার নিকটবর্তী ইস্কন মন্দিরে আপনারা গিয়ে অবশ্যই জপমালা, ব্যাগ এবং সাক্ষী মালা সংগ্রহ করে নেবেন, একশো টাকার ভেতরে হয়ে যাবে। তো মালার দ্বারা হরিনাম জপ করবেন। কিভাবে হরিনাম জপ করতে হয় অনেকে জানেন না কিভাবে জপ করতে হয়। হ্যাঁ, হরে কৃষ্ণ মহামন্ত্রে একশো আটটা গুটি থাকে, ওটা কিভাবে জপ করতে হয়, জপের যে পদ্ধতি, নাহলে অপরাধ হয়ে যাবে। মালার দ্বারা যদি ভুলভাল জপ করা হয় তাহলে অপরাধ হয়ে যাবে। সেই জন্য আপনারা অবশ্যই এই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, কি করে আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র মালার দ্বারা জপ করবেন সেটি আপনারা দেখে নেবেন কৃপাপূর্বক, ঠিক আছে? জপ করবেন, জপ করে সারাটা দিন গ্রন্থ অধ্যয়ন করবেন, বিভিন্ন গ্রন্থ, শাস্ত্রীয় গ্রন্থ, ভগবদ গীতা যথাযথ, হ্যাঁ, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, এই গ্রন্থটি আপনারা পড়বেন। দেখুন স্ক্রিনে যাচ্ছে। আপনার যদি বাড়িতে না থাকে এই গ্রন্থটি নিকটবর্তী ইস্কন মন্দির থেকে আজই সংগ্রহ করুন, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ বলে গ্রন্থটি। ভগবান কৃষ্ণের একদম বাল্য লীলা থেকে নব্বইটি অধ্যায় আছে এইখানে এই বইটাদের মধ্যে। তাই এই বইটা অধ্যয়ন করতে পারেন, খুব ভালো বই। ভগবদ গীতা যথাযথ অ্যাজ it is স্ক্রিনে দিয়ে দিয়েছি। ভগবদ গীতা যথাযথ এই গ্রন্থটি পড়ুন। শ্রীল প্রভুপাদ অত্যন্ত সুন্দরভাবে তাৎপর্য করেছেন ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী ভগবদ গীতা যথাযথ, সেটা আপনারা পড়ুন। সাধু সঙ্গ করুন। যদি মন্দিরে না যেতে পারেন, যদি দূরে দূরে হয়ে যায় মন্দিরটি, তাহলে আপনারা মোবাইল দ্বারা প্রবচন শুনতে পারেন এবং একাদশীর মাহাত্ম্য কথা এই দিন অবশ্যই শ্রবণ করবেন, কেমন? এবং এই একাদশীর মাহাত্ম্য কথা এই দিন শ্রবণ করতেই হয় একাদশীর দিন। তো বিভিন্ন রকম মিথ্যা ভাষণ, জল্পনা, স্ত্রী সঙ্গ, অবৈধ নারী সঙ্গ, হ্যাঁ, গ্রাম্য কথাবার্তা, বিভিন্ন এই সমস্ত কার্যকলাপ, জড়জাগতিক কার্যকলাপ এই দিন বন্ধ থাকবে। হুম, একদম করবেন না, কারণ এই ধরনের কাজকর্ম এই দিন করলে মনটা ড্রাইভার হয়ে যাবে ওইদিকে। সেই জন্য এই দিনটি চেষ্টা করুন সারাদিন যেই কাজেই থাকুন, যেই কর্মের মধ্যে আপনি থাকুন, সবসময় ভাব কৃষ্ণ চেতনায় ভাবনা থাকার চেষ্টা করবেন। উপবাস, উপবাস মানে শুধু না খেয়ে থাকা সেটাই নয়, হ্যাঁ, উপ মানে হচ্ছে নিকটে, বাস কথার অর্থ হচ্ছে অবস্থান করা বা বসবাস করা। তো ভগবানের সান্নিধ্যে, ভগবানের সামনাসামনি, হ্যাঁ, ভগবানের নিকটে বাস করা উপবাস কথার অর্থ, বুঝতে পেরেছেন? তো তিনটে প্রক্রিয়া করতে পারেন কিন্তু, সজলা, সফলা নির্জলা, ঠিক আছে? নির্জলা, সজলা, সফলা, তিনটে প্রক্রিয়া কিন্তু এই একাদশী ব্রত করতে পারেন। নির্জলা একাদশী ব্রত করতে পারেন, সেটি অনেক উত্তম, সেটাই শ্রেষ্ঠ ব্রত। পূর্বাতন আচার্যরা তাই করতেন, নির্জলাই করতেন। যেরকম অম্বরীশ মহারাজ নির্জলাই করেছিলেন, একটু আগে আমরা বললাম যে পরের দিন পালন করবার সময় জল পান করেছিলেন, যার জন্য দুর্বাসা মুনি ক্রুদ্ধ হয়েছিলেন। তো নির্জলা, তারপরে যদি না পারেন তাহলে সজলা, জল খেয়ে, যদি জল খেয়েও না পারেন তাহলে বিভিন্ন ফলমূলাদি আহার করতে পারেন। এই তিনটে তো যদি অপারগ হয় তাহলে আর কি করবেন? তাহলে বিভিন্ন রেসিপি আছে, একাদশীর রেসিপি, হ্যাঁ, বিভিন্ন ধরনের ফলমূল আহার করতে পারেন, হ্যাঁ, বিভিন্ন পেঁপে দিয়ে, কাঁচকলা দিয়ে, আলু দিয়ে সুন্দর করে, হ্যাঁ, সবজি রন্ধন করে আহার করতে পারেন। তবে অবশ্যই সন্দক লবণ ইউজ করবেন, আর বিশুদ্ধ ঘি অথবা সানফ্লাওয়ার সূর্যমুখী তেল, এটি দিয়ে রন্ধন করবেন, ঠিক আছে? কোনো রকম রিফাইন তেল বা সরিষার তেল চলবে না, একদমই চলবে না। তো পঞ্চরবিশস্য দানা বর্জন করে কিন্তু এই একাদশী ব্রত করতে হয়। পঞ্চরবিশস্য দানা কি কি দিয়ে হয় স্ক্রিনে আপনি দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। হুম, ধান দিয়ে যা কিছু হয়, গম দিয়ে যা কিছু হয়, ভুট্টা জাতীয় যা কিছু হয়, হ্যাঁ, বিভিন্ন ডাল জাতীয় যা কিছু হয়, তেল জাতীয় যেগুলো, সরিষার তেল, রিফাইন তেল, এগুলো হচ্ছে পঞ্চরবিশস্য দানা, বুঝতে পারছেন? ভুট্টা, যব, এইগুলোকে বর্জন করে আপনাকে কিন্তু একাদশী ব্রত করতে হবে। অনেকে রুটি খেয়ে একাদশী করে, রুটি লুচি খেয়ে না, রুটি লুচি খেয়ে একাদশী করা যায় না। তাহলে তো আপনি পঞ্চরবিশস্য দানাই গ্রহণ করে ফেললেন, তাই না? পঞ্চরবিশস্য দানার মধ্যে পাপ পুরুষ বিরাজ করে একাদশীর দিন, হ্যাঁ, সেই জন্য এগুলো আর করতে নেই, তাহলে আরও পাপ হবে, ঠিক আছে? এবং মারাত্মক মারাত্মক পাপ আছে। একাদশীর দিন যদি পঞ্চরবিশস্য দানা গ্রহণ করে, শাস্ত্রে বলছে হ্যাঁ, গুরুপত্নী গমন, হ্যাঁ, গুরু হত্যা, মাতৃহত্যা, পিতৃহত্যা, ভ্রূণ হত্যা, এই ধরনের মানে সবথেকে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ পাপ যেগুলো আছে, সর্বোত্তম পাপ যেগুলো আছে, সেগুলো কিন্তু হয় একাদশীর দিন যদি আপনারা এই পঞ্চরবিশস্য দানা গ্রহণ করেন। খুব সাবধান। আরেকটি কথা আপনারা জানেন সকলে, তবুও আমি রিপিট করছি যে এই একাদশীর ব্রতটি পালন করতে গেলে চার তারিখ, পাঁচ তারিখ এবং ছ তারিখ, অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার, একাদশীর আগের দিন এবং পরের দিন, আর একাদশীর দিন তো অবশ্যই পঞ্চরবিশস্য দানা বর্জন করছেন। এই তিনটে দিন সম্পূর্ণরূপে যারা আপনারা আমিষ গ্রহণ করেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা প্রসাদ ভুজি বা নিরামিষ আহার করেন, ভেজ ফুল ভেজিটেরিয়ান, তাদের কথা আমি বলছি না। তো যারা আমিষ আপনারা নন ভেজ আমিষ আহার করেন তাদের কথা বলছি, তারা অবশ্যই আপনারা অবশ্যই এই তিন দিন সম্পূর্ণরূপে আমিষ দ্রব্য বন্ধ করবেন, আমিষ আহার করবেন না। কারণ আপনি সংকল্প করছেন না চার তারিখে বৃহস্পতিবার, সেদিন আমিষ দ্রব্য সর্বপ্রকার বর্জন করবেন, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল সমস্ত আহার বন্ধ করবেন। এবং ছ তারিখ এবং সাত তারিখ, ছ তারিখ তো একাদশী পালন করছেন, পঞ্চরবিশস্য দানা বর্জন করে করতে হচ্ছে, এবং সাত তারিখ এই তিনটে দিন আপনারা চেষ্টা করবেন যাতে আমিষ না আহার করেন, ঠিক আছে?
তো এইভাবে আপনারা একাদশী ব্রত পালন করুন। আপনার নিকটবর্তী স্থানে যদি ইস্কন মন্দির থাকে তাহলে আপনি ইস্কন মন্দিরে আপনি সময়টি অতিবাহিত করতে পারেন, দিনের সময়টি। ওখানে আপনি প্রসাদও পাবেন, কুপন সিস্টেমে আপনি প্রসাদ ও পঞ্চরবি শস্য দানা বর্জন করেই আপনি সেই প্রসাদ পাবেন। পঞ্চরবি শস্য দানা বিহীন অর্থাৎ অনুকল্প প্রসাদ আপনি মন্দিরে পাবেন, সেই অনুকল্প প্রসাদ আপনি গ্রহণ করতে পারেন। এবং বিভিন্ন সাধুদের প্রবচন হয়, আপনি একাদশীর মাহাত্ম্য সেখানে শ্রবণ করতে পারেন, ভজন Kirtan হয়, ভীষণ আনন্দ পাবেন। ঠিক আছে, তো এই দিন সাধুসঙ্গ করতে পারেন এইভাবে। অর্থাৎ সমস্ত দিনটি আপনাকে কৃষ্ণ চেতনায় অতিবাহিত করতে হবে, বুঝতে পারলেন তো? তো এবং তাড়াতাড়ি এই দিনও তাড়াতাড়ি একটু শুয়ে পড়বেন এবং পরের দিন সকালে উঠে আপনার নির্ধারিত সময় মধ্যে Paron অবশ্যই করবেন। আপনাদের সমস্ত দেশের পারণের চার্ট, পারণের লিস্ট আমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে আমি আপনাদের দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর শুধু পশ্চিমবঙ্গে যারা থাকেন তারা পাঁচটা তেইশ থেকে নটা তেত্রিশের মধ্যে পঞ্চরবি শস্য দানা গ্রহণ করে অবশ্যই আপনারা কিন্তু Paron করে নেবেন, ঠিক আছে? তো এইভাবে আপনারা এই একাদশী ব্রতটি অত্যন্ত নিষ্ঠা সহকারে পালন করুন। তো এখন আমরা আসব যে এই ভিডিওর সবথেকে আপনারা যে ওয়েট করে বসে আছেন, এই ভিডিওর মূল আলোচ্য বিষয়। এই ভিডিওর মূল আলোচ্য বিষয় হচ্ছে এই পাপমোচনী একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা। তো প্রতিটি একাদশী, ম্যাক্সিমাম একাদশী ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করান। তো স্বাভাবিকভাবে এই একাদশীটিও যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করিয়েছেন। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, আগত চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন, আমি জানতে চাই। তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সর্বপ্রকার পাপ থেকে নিস্তার এবং মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে এই জগতে প্রসিদ্ধ। তো রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশী কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র হ্যাঁ উপাখ্যানটি আপনার কাছে আমি বলছি, তা আপনি কৃপাপূর্বক মনোযোগ সহকারে শ্রবণ করুন। তো প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করেছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগলেন। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কাম বাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানান রকম, যেটা অপ্সরার কাজ, হাব ভাব অঙ্গীকার করে হ্যাঁ কটাক্ষ ধারা বশীভূত করতে চাইলেন এবং অবশেষে ক্রমে যেটা হয়, কাম পরবশ মুনি সাধন ভজন সাধন সমস্ত বিসর্জন দিয়ে তার এবং আরাধ্য দেবকেও তিনি বিস্মিত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রিয়ায় মুনিবর বহু বৎসর অতিক্রান্ত হয়ে গেল। মুনির আচার ভ্রষ্ট হলো। সেই দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলেন, হে প্রভু, এখন আমাকে আমার নিজ গৃহে ফিরে যাবার আপনি অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সবে সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতকাল পর্যন্ত অপেক্ষা করো আমার কাছে, তারপর তুমি যাও। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর এই একসাথে বসবাস করতে লাগলেন। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তার অর্ধরাত্রি বলেই মনে হলো। মঞ্জু ঘোষ পুনরায় নিজের স্থানে গমনের প্রার্থনা জানালেন মুনিবরকে। মঞ্জু ঘোষা পুনরায় মুনিবরের কাছে প্রার্থনা জানালেন। তখন মুনিবর আবার বলতে লাগলেন, এখন পুনরায় প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করছি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে আপনি দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি অত্যন্ত ক্রোধবশত হয়ে বলল, রে পাপিষ্ঠ, দুরাচারিণী, তপস্যা ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিচাসী হও। মেধাবীর অভিশাপে অপ্সরা তৎক্ষণাৎ শরীর বিরূপ প্রাপ্ত হলো। তখন সে অবনত মস্তকে মুনির কাছে এই শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করলেন। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গ দোষে আমি মহাপাপ করেছি, এখন আমার এই প্রায়শ্চিত্ত কিভাবে করব তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে তার পিতা চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের পাপমোচনী একাদশী ব্রতর প্রভাবে তোমার সমস্ত প্রকার পূর্বকৃত পাপ দূরীভূত হবে।
পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করলেন। তারপরে তার সমস্ত পাপ দূরীভূত হয়ে গেল। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। এদিকে মঞ্জু ঘোষও এই পাপমোচনী একাদশী পালন করার ফলে তার পিশাচত্ব মুক্ত হয়ে দিব্যদেহে স্বর্গে গমন করলেন। তখন ভগবান বললেন যুধিষ্ঠির মহারাজকে, হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রত কথা পাঠ এবং শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। তাহলে ভক্তগণ, আপনারা শ্রবণ করলেন এই পাপমোচনী একাদশী ব্রত পালন করবার ফল কত বেশি। তো সেই জন্য আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ যে আপনারা সকলে এই পাপমোচনী একাদশীর ব্রত পালন করুন নিষ্ঠা সহকারে এবং অন্যকে পালন করবার জন্য উৎসাহিত করুন। কারণ আমরা এই জীবনে সকলেই আমরা কম বেশি পাপ করেছি, সেই জন্য এই পাপের উদ্ধারের একমাত্র উপায় হচ্ছে এই পাপমোচনী একাদশী ব্রত পালন করা। এই পাপমোচনী একাদশী ব্রত পালন করলে আমাদের পূর্বকৃত সমস্ত পাপ মুক্ত হয়ে আমরা অন্তিমে ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবো। তো আমাদের সঙ্গে এতক্ষণ থেকে একাদশী ব্রত শ্রবণ করবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবেই আমাদের সঙ্গে থাকবেন। আপনারা যারা এই চ্যানেলটি প্রথমবার দেখলেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দেবেন। আর যারা আপনারা এই চ্যানেলটি প্রতিনিয়ত দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, হ্যাঁ, লাইক দেবেন। আর আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে, প্রশ্ন থাকে, আপনারা নিঃসংকোচে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের যথাযথ উত্তর দেওয়ার, ঠিক আছে? তো সকলে আবারও বলছি, এই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করুন। পাপমোচনী একাদশী ব্রত পালনকারী ভক্তবৃন্দ কি জয়। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের হরি হরি বল।